আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বর্তমান সময়ে সারা বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁস মাত্র পঁয়তাল্লিশ দিনে প্রায় তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। তাই বড় জাতের এই হাঁসগুলো পালন করে আপনারা অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় প্রায় তিন গুণ লাভবান হতে পারবেন। তাই আপনারা যারা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, দ্রুত বর্ধনশীল অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালনে বাংলাদেশের হাজার হাজার খামারি ব্যাপকভাবে লাভবান হয়েছে। তাই বাংলাদেশের মোট খামারের প্রায় সত্তর শতাংশ খামারি অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালনে আগ্রহী হয়ে উঠেছে। খামারিদের অতিরিক্ত চাহিদা থাকায় এরই সুযোগ নিয়ে বাংলাদেশের কিছু মুষ্টিমেয় প্রতিষ্ঠান খামারিদের সাথে প্রতারণা করছে। অর্থাৎ সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের ফ্রান্সের পেকিন স্টার হাঁসের পরিবর্তে খামারিদের হাতে তুলে দিচ্ছে বেইজিং বা ইন্ডিয়ান রানার জাতের বাচ্চা। এতে করে খামারিরা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে খামার করা থেকে নিরুৎসাহিত হয়ে হাজার হাজার খামারি ঝরে পড়ছে। তাই যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা বিভিন্ন প্রতিবেদনে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো দেখে আপনারা পালনের জন্য আগ্রহী হয়ে আপনার নিকটস্থ যে কোনো প্রতিষ্ঠান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে অরিজিনাল এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন এবং আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।